পুজোতে যারা ব্যবসা করবে ভাবছেন তাদের জন্য আজকে রয়েছে পুরো কম্বো অফার রয়েছে। এবং প্রথমেই দেখাচ্ছি আজকে দেখুন বিষ্ণুপুরি প্রিন্টের ভিতর সিল্ক রয়েছে মাত্র একশো আশি টাকা থেকে। তাছাড়াও হ্যাঁ একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র,
তাছাড়াও থাকছে জামদানি, আমাদের জামদানির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা। তাছাড়াও রয়েছে ব্র্যান্ডেড ছাপার ভিতর থাকবে এরকম মাত্র আর মাত্র নব্বই টাকা থেকে এরকম পিওর কটনের ভিতর যাচ্ছেন।
মাত্র নব্বই টাকা থেকে,
হ্যাঁ, এছাড়াও রয়েছে আমাদের কাছে ছাপা স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। দেখুন মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আপনারা ছাপা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও থাকছে হ্যান্ডলুম, দেখুন হ্যান্ডলুমের প্রচুর স্টক রয়েছে, আপনারা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে। একশো পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু আমাদের কাছে হ্যান্ডলুমের হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা স্টার্টিং রয়েছে।
একশো পঁয়ত্রিশ টাকা মাত্র,
এছাড়াও রয়েছে আমাদের কাছে দেখুন তাঁত, শান্তিপুর মানেই তাঁত, তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো পঞ্চান্ন টাকা থেকে। একশো হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা থেকে কিন্তু আপনারা তাঁতের স্টার্টিং রয়েছে।
একশো পঞ্চান্ন টাকা থেকে মাত্র,
তাছাড়াও রয়েছে এখানে রয়েছে রেডিমেড আইটেম থেকে শুরু করে যাবতীয় সব পেয়ে যাবেন।
একদম।
তাছাড়াও পুজোর সামনে যেহেতু পুজো রয়েছে তাদের বলবো যে আমাদের এখানে গামছার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র বারো টাকা। আমাদের কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। আমাদের কাছে দেখুন এরকম পিওর কটনের ভিতর কুর্তি পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন। এই দেখুন নাইটি থাকছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, হ্যাঁ সিক্সটি ফাইভ থেকে পেয়ে যাচ্ছেন।
সিক্সটি ফাইভ থেকে চলে আসছে কিন্তু এগুলো একদম।
এছাড়াও থাকছে কুর্তি, দেখুন আমাদের এখানে কিন্তু কুর্তিরও প্রচুর স্টক রয়েছে। কুর্তি রয়েছে মাত্র আর মাত্র আমাদের কাছে পঁয়ষট্টি টাকা। তাছাড়াও থাকছে যারা ভাবছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইছেন, আমাদের কিন্তু এখানে এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
সিওটি কিন্তু রয়েছে এক পিস শাড়িও এখানে একদম।
হ্যাঁ এখানে এক পিস শাড়িতে রয়েছে ক্যাশ অন ডেলিভারি।
নমস্কার, কালেকশন দেখে নেবো
নমস্কার, আমি মীরা মন্ডল, আমাদের শপ নেম রয়েছে রিক্সারি মল। এর আগেও তো আমাদের পার্ট ছিল, খুবই ভালো রেসপন্স পেয়েছি। তো আমাদের আজকে রয়েছে পুরোটাই পুজো স্পেশাল।
একদম
আপনারা যারা ভাবছেন যে পুজোর সামনে ব্যবসা করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এখনই পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। আপনারা এখন থেকে যদি মালটা স্টক করা শুরু করেন তাহলে পুজোর সামনে সেটা ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। তাছাড়াও রয়েছে আমাদের এখানে এক্সচেঞ্জ অফার, আপনারা কোনো মাল নিয়ে গিয়ে যদি বিক্রি করতে না পারছেন সেটা কিন্তু এক্সচেঞ্জ অফার রয়েছে, সে পরিবর্তে আপনারা অন্য কিছু নিতে পারবেন, হ্যাঁ নতুন করে মাল দিতে পারবে।
একদম মাল পরিবর্তন করে মাল নেওয়া যাবে কিন্তু আজকে
তাছাড়া আমাদের এখানে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর গোবিন্দপুর, একদম নতুন বাইপাসের সাথে। তাছাড়াও রয়েছে আমাদের এখানে দেখুন হ্যাঁ C O D cash on delivery available রয়েছে, আপনারা এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
একদম। সিওটি তো রয়েছে আপনাদের কাছে একদম। তো চলুন কালেকশন দেখবো কি কি রাখছেন আজকে আপনারা এখানে।
হ্যাঁ কালেকশন দেখানো শুরু করবো। দেখুন প্রথম থেকেই শুরু করছি, প্রথমে কিছু ছাপা কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিডিওর প্রথমেই যে আমাদের পঁয়ষট্টি টাকা ছাপার অফার দেওয়া ছিল, এরকম প্রিন্টেড ছাপার ভিতর থাকছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম হুম
এটা থাকছে পুরো দশ পিসের বান্ডিলের ভিতর থাকবে, আপনাকে সেট ওয়াইজ নিতে হবে।
হুম
দেখুন ছাপা এছাড়াও রয়েছে, দেখুন ভিডিওর মাঝখানে যে বলা আছে নব্বই টাকা ছাপা, এই দেখুন এই ধরনের ছাপাগুলো কিন্তু আপনারা পিওর, হ্যাঁ একদম পিওর কটন থাকছে মাত্র আর মাত্র নব্বই টাকা, নব্বই টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
একদম নব্বই টাকা ব্র্যান্ডেড কোয়ালিটি এগুলো।
দেখুন এরপরে রয়েছে এই একটা রয়েছে, এটা থাকছে পিওর কটনের ভিতর মাত্র আর মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
হুম
তো যাদের যে সমস্ত দিদিভাইরা বাড়িতে বসে আছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা মনে করলে দেখুন খুব সামান্য পুঁজি দিয়ে, আপনাদের যে মনে করলে যে হয়তো অনেক বেশি পুঁজির প্রয়োজন, আমাদের কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। আমরা কিন্তু খুব অল্প পরিমাণে পুঁজি দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আপনারা কিভাবে বিক্রি করবেন, কিভাবে মালটা সেল করবেন সে কিন্তু সম্পূর্ণভাবে আমরা গাইড করে নেব।
একদম
তাছাড়াও রয়েছে দেখুন এরকম ব্র্যান্ডেড ছাপা থাকছে বন্ধনের ভিতর অনলাইন, এটা থাকছে পাঁচ পিসের ক্যাটলগ, এটার দাম থাকছে মাত্র আর মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা থাকছে বন্ধন সুলতান, আপনারা সুলতানের সবাই কম বেশি রেট জানেন, তো প্রত্যেকটা ভিডিওর সাথে আপনারা দাম মিলিয়ে দেখবেন। এরকম দেখুন সিঙ্গেল পিস ক্যাটলগের ভিতর থাকছে, এগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। ওকে,
এই একটা থাকছে বন্দনার রাজাবাবু, দেখুন এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো টাকা। এই দেখুন, এরপরেও থাকছে দেবেশ, দেবেশের অনলাইন। এর আগে আপনারা কিনেছেন দুশো কুড়ি পঁচিশ, আজকের দেবেশের অনলাইনের দাম থাকছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা। এগুলোর কিন্তু এই দেখুন কালার, প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, অনেক রকমের প্রিন্ট আছে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এই একটা থাকছে যারা বয়স্কদের জন্য নিতে চাইছেন, আমল বুটিকের ভিতর রয়েছে, বন্ধনের ভিতর, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো পনেরো টাকা। দুশো হ্যাঁ দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা। ওকে,
দেখুন ছাপার প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, যতটা পারবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই একটা রয়েছে দেখুন মালার, মালার টু পিসের ক্যাটালগের ভিতর থাকবে, এটা থাকছে রাজভোগের ভিতর, এটার দাম থাকছে মাত্র আর মাত্র একশো আটানব্বই টাকা। দেখুন সামনে যেহেতু পুজো, লাল সাদার তো বাঙালির খুবই একটি ডিমান্ডেড একটি আইটেম। দেখুন এরকম সিঙ্গেল পিস ক্যাটালগের ভিতর এরকম লাল সাদার ভিতর থাকছে, এগুলো কিন্তু দাম থাকছে মাত্র আর মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা। দুশো পঁয়ত্রিশ টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। এ দেখুন এই একটা থাকছে বন্ধনের ব্লক, ব্লক স্পেশাল, এটা থাকছে পুরোটাই লাল হলুদের ভিতর থাকবে, কুচি প্রিন্ট পাবেন, এগুলো পুজো স্পেশাল থাকছে, এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা।
একদম
দুশো কুড়ি টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই একটা থাকছে মিনু, মিনুর থাকছে এটা হাওড়া ব্রিজ, এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা থাকছে। এই একটা রয়েছে আহ দেবেশের ভিতরে, দেবেশের ভিতর রয়েছে, দেবেশের এটার দাম থাকছে মাত্র আর মাত্র হ্যাঁ প্রত্যেকটা ব্র্যান্ড রয়েছে।
একদম ছাপার সমস্ত ব্র্যান্ডই কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে।
দেখুন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর থাকছে এবং প্রত্যেকটা কিন্তু পাক্কা বারো হাত থাকছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
ওকে,
এছাড়াও থাকছে দেখুন মলমল, আমাদের কাছে মলমলের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা থেকে।
হুম
দেখুন এই ধরনের মলমল গুলো পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা। এছাড়াও থাকছে চান্দি কটন, দেখুন আমাদের কাছে কিন্তু চান্দি কটনের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো পঁয়ষট্টি টাকা থেকে। দুশো পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আপনারা চান্দি কটন পেয়ে যাচ্ছেন।
হুম
তো এই পরে থাকছে এই দেখুন এই একটা থাকছে আপনার আহ বন্ধনের ভিতর থাকছে, এটা দেখুন এরকম কলমকারি প্রিন্টের ভিতরে, এগুলোর দাম হ্যাঁ কলমকারি, এগুলো কিন্তু প্রত্যেকটা আঁচলে এরকম পমপম দেওয়া থাকছে, এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
হুম কলমকারি প্রিন্ট থাকছে কিন্তু এগুলো
হ্যাঁ দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা। ওকে,
এছাড়াও থাকছে দেখুন এখন যেহেতু গরম, গরমের ভিতর সবাই একটু কম দামের ভিতর একটু ভালো কোয়ালিটি সফটের ভিতর এটা হাতে নিলেই হ্যাঁ মালাই কটনে এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো বারো টাকা, দুশো বারো টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
একদম একদম মালাই কটন থাকছে কিন্তু এগুলো।
তো এরপরে দেখাবো কিছু আমি ছাপার তো আরো প্রচুর কালেকশন রয়েছে, যারা আসতে পারছেন তো আসবে অবশ্যই আমাদের শপে। সকাল সকলকেই রিকোয়েস্ট করবো যে আপনারা একবার অবশ্যই আমাদের শপে আসুন, এসে যাচাই করুন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই যারা কিনতে চাইছে।
হ্যাঁ স্ক্রিনে নেওয়া কন্ট্রোলে। এরপরে দেখাচ্ছি কিছু হ্যান্ডলুমের ভিতর। দেখুন আমাদের ভিডিওর প্রথমে যে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস ছিল একশো পঁয়ত্রিশ টাকা, দেখুন এরকম অল ওভার এটা প্রিন্টেড এর ভিতর থাকছে, উইথ বিপি থাকছে, এটার ভিতর কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হুম
হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা চলে আসবে। ওকে,
একটা হ্যান্ডলুম থাকছে মাত্র আর মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকার ভিতর কিন্তু আপনার এরকম অল ওভার পাতা প্রিন্টের ভিতর থাকছে। এই দেখুন একটা খাদি, খাদিটা এটা একদম নিউ কালেকশন থাকছে, স্ট্রাইকের ভিতর যাচ্ছে পুরো শাড়িটা এরকমই অল ওভার, এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা থাকছে লিলেনের ভিতরে, লিলেনের ভিতর একদম ডিজিটাল প্রিন্টের ভিতর থাকছে, আঁচলটা এরকম বাই কালারের ভিতর থাকছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো সত্তর টাকা।
হুম
তিনশো সত্তর টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই একটা থাকছে হ্যান্ডলুমের ভিতরে, এই একটা থাকছে হ্যান্ডলুমের ভিতর, পুরোটাই কম্পিউটার ওয়ার্কের ভিতর যাচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে।
হুম
এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা।
হুম
দুশো সত্তর টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই একটা থাকছে, এটাও থাকছে হ্যান্ডলুমের ভিতরে এরকম প্রিন্টেড এর ভিতরে।
হুম হুম
আর এটার পাটটা থাকছে এরকম সিলভার জরির ভিতরে। এটার দাম থাকছে মাত্র দুশো ষাট টাকা।
একদম।
দুশো ষাট টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এই একটা থাকছে দেখুন, এই একটা একদম ইউনিক কালেকশন, পুজোর প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশনের ভিতর থাকছে।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু একদম
দেখুন পুরোটা এরকম পুরো মাধবীলতা প্রিন্টের ভিতর থাকছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো তিনশো কুড়ি টাকা। তিনশো কুড়ি টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন, এই একটা থাকছে হ্যান্ডলুমের ভিতরে, এটা থাকছে আপনার মধুবনী প্রিন্টের ভিতর থাকছে, অল ওভার এরকম থাকছে। এটা স্ল্যাব খাদির ভিতর থাকছে।
স্ল্যাব কাজই থাকছে কিন্তু একদম।
হ্যাঁ, পুরোটাই হাতে নিলেই বুঝতে পারবো যে কোয়ালিটিটা কতটা সফট।
আর শাড়ি কি এক পিস দু পিস অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এক পিস দু পিস আছে, সেক্ষেত্রে কিন্তু এই দামে আপনারা পাবেন না।
একদম
এটা দামটা পুরো বলা হচ্ছে পুরোটাই হোলসেল প্রাইস। আপনারা এক পিস, হ্যাঁ এক পিস দু পিস নিলে সেক্ষেত্রে রেটটা একটু আলাদা থাকবে।
একদম হোলসেল প্রাইস থাকছে এগুলো প্রত্যেকটা। হুম
এটার দাম থাকছে মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা। চারশো কুড়ি টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন, এই একটা রয়েছে শিউলি খাদি।
শিউলি খাদি
শিউলি খাদি সামনে যেহেতু পুজো, খুবই ডিমান্ডেড একটি আইটেম। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকার ভিতর অল ওভার এরকম, এটা কিন্তু কোনো পিঠ নয়, ওয়ার্কের ভিতর যাচ্ছে।
দুশো পঞ্চাশ টাকা। ওকে,
এই একটা থাকছে দেখুন বরফি ডিজাইনের ভিতরে, এটা কিন্তু বাই কালার যাচ্ছে পাটটা।
হুম হুম
আর এটা পুরো কিন্তু কোনো প্রিন্ট নয়, এটা সম্পূর্ণ হাতের কাজের উপর যাচ্ছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
চারশো চল্লিশ টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম
দেখুন, এই একটা থাকছে হ্যান্ড প্রিন্টের উপরে, দেখুন এরকম পদ্ম ফুলের ভিতর থাকছে, পুরোটাই কিন্তু এরকম প্রিন্টের ভিতর থাকছে, একদম খাদির ভিতরে।
হুম দারুণ রয়েছে কিন্তু, একদম খাদির উপর থাকছে কি এগুলো?
এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা।
হুম
প্রত্যেকটার কিন্তু দশ বারোটা করে কিন্তু আপনারা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
ওকে,
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের সম্পূর্ণভাবে ডিটেলসে বলে দেওয়া হবে। আর অবশ্যই একবার আমাদের শপে এসে আসুন, এসে যাচাই করলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কি আছে, রেট কি আছে।
হুম
তো এই একটা দেখুন, এই একটা থাকছে পুরোটাই কিন্তু হ্যান্ডলুমের উপর।
হুম
দেখুন পাড়ের কাজটা কিন্তু সুন্দর একটা কাজের ভিতরে থাকছে, পুরো বডিতে কাজ থাকছে।
হুম
এটার দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো দশ টাকার ভিতরে।
তিনশো দশ টাকার মধ্যে।
হ্যাঁ, তিনশো দশ টাকা। দেখুন এই একটা থাকছে হ্যান্ডলুম বেনারসি।
হুম হুম ওয়াও, একদম
দেখুন হ্যান্ডলুম বেনারসি, আঁচলটা এরকম বাই কালার থাকছে, উইথ বিপি থাকছে, পুরো বডি কিন্তু এরকম কাজের ভিতরে থাকছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র চারশো তিরিশ টাকা। হ্যাঁ, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এরপরেই থাকছে জামদানি। দেখুন আমাদের ভিডিওর প্রথমেই যে জামদানির অফার দেওয়া ছিল, যে আমাদের এখানে জামদানি শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকায়। দেখুন এই ধরনের জামদানি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো তিরিশ টাকায়।
হুম
একশো তিরিশ টাকা। আমি একটা লাল সাদা খুলে দেখেছি, সামনেই যেহেতু পুজো রয়েছে, এগুলো অল ওভার কাজের ভিতর রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা।
হুম
দেখুন এরকম এরকম অল ওভার কাজের ভিতরে আঁচল পোর্শনটা দেখুন, এগুলো থাকছে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে কিন্তু। ওকে,
একশো তিরিশ টাকা কিন্তু আপনারা এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা জামদানি রয়েছে, এটা রয়েছে সফটের ভিতরে, অল ওভার কাজের ভিতরে, এটার দাম রয়েছে মাত্র মাত্র একশো পঁচাশি টাকা।
হুম
একশো পঁচাশি টাকা। দেখুন এই একটা সফটের ভিতর জামদানি রয়েছে, আঁচলটা এরকম কালার ওয়াইজের ভিতর রয়েছে, করাত টাইপের আঁচল রয়েছে, এটার দাম রয়েছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা। এই একটা রয়েছে করাত জামদানির ভিতর, খুবই ডিমান্ডেড একটা আইটেম। এর ভিতর কিন্তু প্রত্যেকটার আপনারা দশ বারোটা করে কালার পেয়ে যাবেন। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র একশো পঁচাশি টাকা। প্রত্যেকটা ভিডিও মিলিয়ে দেখবেন, প্রত্যেকটা ভিডিও থেকে আমাদের এখানে দশ টাকা হলেও দাম কম আছে। আপনারা একবার হলেও রিক্সারি মলে আসুন, রিক্সারি মলে এসে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন এই একটা থাকছে পুরোটাই কপার জরির কাজ থাকছে, এটার দাম থাকছে মাত্র আর মাত্র আড়াইশো টাকা।
হুম,
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
আড়াইশো টাকা মাত্র।
দেখুন এই একটা জামদানি দেখুন, এটা আঁচলটা দেখুন, আঁচলটা এরকম করাত মোটিভে থাকছে এবং পুরো পাটটাই কিন্তু এরকম করাতের কাজ করা থাকছে। এগুলোর কিন্তু খুবই কম প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলোরও প্রত্যেকটার কালার ওয়াইজ রয়েছে। একটা যারা লাইট ওয়েটের ভিতরে একটু লাইট কালার চাইছে বয়স্কদের জন্য, তাদের জন্য এগুলো দেখুন একদম বেস্ট কালেকশন, একদম কোয়ালিটি হাতে নিলেই বুঝতে পারবে কতটা সফট রয়েছে। এগুলোর দাম রয়েছে মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকার ভিতর পেয়ে যাবেন। এই দেখুন এই একটা জামদানি রয়েছে, অল ওভার এরকম কাজের ভিতর রয়েছে, এগুলোর দাম রয়েছে দুশো তিরিশ টাকা।
একদম। আর প্রত্যেকটা আইটেমের তো কালার সেট রয়েছে এগুলোতে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটার ভিতর আপনারা দশ বারোটা করে কালার অপশন পেয়ে যাচ্ছেন। এই একটা জামদানি রয়েছে এসকে লতা, খুবই ডিমান্ডেড একটি আইটেম, এটার দাম রয়েছে মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা। তিনশো কুড়ি টাকার ভিতর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা রয়েছে হার্ডের ভিতর, আমি এবার কিছু হার্ড জামদানি দেখিয়ে দেবো। দেখুন এই একটা হাট জামদানি রয়েছে মাত্র মাত্র দুশো দশ টাকা। এছাড়াও আমাদের কিন্তু হাট জামদানির স্টার্টিং রয়েছে। এই দেখুন এরকম ধরনের স্টার্টিং হাট জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পঁচাত্তর টাকা থেকে।
একশো পঁচাত্তর টাকা থেকে চলে আসবে এখানে।
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা থেকে এরকম, সরি এটা একশো সত্তর টাকা হবে, একশো সত্তর টাকা থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এছাড়াও থাকছে এই দেখুন এই ধরনের করার টাইপের জামদানি, এরকম আঁচলটা আর পাটটা এরকম করার মোটিভে থাকবে, পুরো অল বডি কাজ থাকবে।
হুম
এটার দাম থাকবে মাত্র আর মাত্র তিনশো টাকা। তিনশো টাকার ভিতর কিন্তু আপনারা এরকম অল ওভার জামদানি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার কিন্তু কালার ওয়াইজ রয়েছে। দেখুন একটা রয়েছে সেলফ জামদানি, সেলফের ভিতর পুরো গোটাটাই কাজ রয়েছে। এটার দাম রয়েছে মাত্র তিনশো কুড়ি টাকা। তিনশো কুড়ি টাকার ভিতর কিন্তু আপনারা এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে দেখুন এই একটা জামদানি দেখুন, এটাও রয়েছে পুরো আঁচলটা পাটটা করাট মোটিভে, পুরো দেখুন অল ওভার কাজ, একদম অল ওভার কাজ। এটার কিন্তু কোনো গ্যাপ নেই, একদম অল ওভার। এটার দাম রয়েছে মাত্র মাত্র চারশো তিরিশ টাকা। চারশো তিরিশ টাকা প্রত্যেকটাই কিন্তু হোলসেল বলা দাম বলা হয়েছে, যারা দশটা পনেরোটা করে সেট ওয়াইজ নেবে তাদের ক্ষেত্রে। কেউ যদি এক পিস দু পিস নেয় সেক্ষেত্রে কিন্তু এই দামটা আপনারা পাবেন না। দেখুন প্রথমে যে তাঁতের অফার দেওয়া ছিল একশো পঞ্চান্ন টাকা থেকে আমাদের তাঁত এসেছে। দেখুন এই ধরনের প্রিন্টেড পিওর কটনের ভিতর তাঁত থাকছে মাত্র আর মাত্র একশো পঞ্চান্ন টাকা থেকে। একশো পঞ্চাশ, দেখুন এই ধরনের তাঁত থাকছে মাত্র আর মাত্র দুশো দুশো তিরিশ টাকার ভিতর কিন্তু আপনারা এই ধরনের প্রিন্টেড তাঁতের ভিতর পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই একটা তাঁতের ভিতর রয়েছে, এই একটা তাঁতের ভিতর রয়েছে, এটার দাম থাকছে মাত্র আর মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা। দুশো পঁয়ত্রিশ টাকার ভিতর কিন্তু আপনারা এরকম অল ওভার কাজের ভিতর তাঁত পেয়ে যাচ্ছেন। এছাড়াও তাঁতের কিন্তু আরো প্রচুর ডিজাইন রয়েছে, ভ্যারাইটি রয়েছে। দেখুন সব রকমের ডিজাইনই রয়েছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। অবশ্যই আপনারা ভিডিও কলে যদি নিতে চান তারা ভিডিও কলের অপশনও রয়েছে। এছাড়াও রয়েছে দেখুন লিলেন বাটিক। এই দেখুন লিলেন বাটিক এই গরমে খুবই একটি ডিমান্ডেড আইটেম, এটার দাম রয়েছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকা। তিনশো নব্বই টাকার ভিতর কিন্তু এরকম লিলেন বাটিক পেয়ে যাচ্ছেন। তাছাড়াও দেখুন লিলেনের ভিতর কিন্তু আরো প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই একটা রয়েছে লিলেনের ভিতর ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলোর দাম রয়েছে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতর আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো এরপরে থাকছে দেখুন, এরপরে থাকছে এই একটা থাকছে বাপ্তা সিল্কের ভিতরে, দেখুন এরকম প্রিন্টেড বাপ্তা সিল্কের ভিতর থাকছে, এগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো তিনশো নব্বই টাকা।
বাচ্চা কিন্তু খুব চলছে এখন, ট্রেন্ডিং আইটেম।
খুবই ডিমান্ডেড একটা আইটেম, এরকম এর ভিতর কিন্তু কালার রয়েছে, মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। এছাড়াও থাকছে দেখুন গাদোয়াল, আমাদের এখানে কিন্তু সব রকমই আইটেম রয়েছে। দেখুন এরকম সাউথ গাদোয়ালের ভিতর পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম বাই কালার থাকবে, আঁচল পোর্শনটা এরকম সুন্দর একটা কাজের ভিতর থাকছে।
হুম
এই দেখুন এগুলোর দাম রয়েছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এছাড়াও থাকছে দেখুন মঙ্গলগিরি সিল্ক থাকছে, মঙ্গলগিরি সিল্কের দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকার ভিতর কিন্তু আপনারা এই ধরনের মঙ্গলগিরি সিল্কও পেয়ে যাবেন।
হুম
এছাড়াও দেখুন আমাদের এবার কিছু এরকম ধরনের বাংলাদেশি তাঁত যারা নিতে চাইছেন তাদের জন্য কিন্তু এরকম বাংলাদেশি তাঁতের ভিতরে থাকছে, বাংলাদেশের সমস্ত আইটেমই কিন্তু এখানে রয়েছে।
হুম
তো অবশ্যই আমাদের শপে আসুন, আপনাদের সম্পূর্ণভাবে দেখানো হবে।
হুম
এবং তাছাড়াও রয়েছে দেখুন আমাদের ভিডিও, এবার কিছু সিল্ক দেখাবো। আমাদের ভিডিওর প্রথমেই যে সিল্কের অফার দেওয়া ছিল যে একশো আশি টাকা থেকে বিষ্ণুপুরি প্রিন্টেড সিল্কের, দেখুন এরকম ধরনের প্রিন্টেড এর ভিতর সিল্ক থাকছে, এগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র একশো আশি টাকা থেকে।
হুম একদম বিষ্ণুপুরি প্রিন্টের সিল্ক রয়েছে কিন্তু এখানে।
একশো আশি টাকার ভিতর কিন্তু এরকম সিল্ক পেয়ে যাচ্ছেন। তাছাড়াও রয়েছে দেখুন এবার দেখাবো কিছু, সামনে যেহেতু পুজো কালেকশন রয়েছে তো এর ভিতরে একটা সিল্ক রয়েছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র তিনশো দশ টাকা। দেখুন এই একটা জাল কাতান রয়েছে আমাদের কাছে, জাল কাতানের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র তিনশো তিরিশ টাকা থেকে। তিনশো তিরিশ টাকা একটা রয়েছে সিল্কের ভিতরে, এটাও দাম রয়েছে মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকা। এ দেখুন তিনশো কুড়ি থেকে তিনশো তিরিশের ভিতর কিন্তু আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
হুম
দেখুন প্রচুর ডিজাইন রয়েছে সিল্কের ভিতরে। এই দেখুন এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকার ভিতরে। এই দেখুন একটু যারা লাইট ওয়েটের ভিতরে বয়স্কদের জন্য নিতে চাইছেন এরকম জাল কাতানের ভিতরে, এগুলোতেও দাম রয়েছে মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা। দেখুন এরকম প্লেনের ভিতর যারা নিতে চাইছেন একটু ডিজাইন ছাড়া এরকম বেনারসি আঁচলের ভিতরে, এগুলো কিন্তু সম্পূর্ণ এই দেখুন এরকম পাড়টা এরকম কাজের ভিতর যাবে, পুরোটাই অল বডি এরকম থাকছে। এগুলোর দাম থাকছে খুবই কম থেকে কম প্রাইসের ভিতরে। দেখুন একটা জাল কাতান রয়েছে, দেখুন একটা সিল্ক রয়েছে, সিল্কের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। একবার আমাদের শপে আসুন তাহলে বুঝতে পারবেন যে সিল্কের কত রকমের এবং কত রকমের ডিজাইন রয়েছে। সামনেই যেহেতু পুজো রয়েছে তো আপনাদের সবাইকেই বলবো যে আপনারা ব্যবসা শুরু করতে গেলে অতি শীঘ্রই এখন থেকে ব্যবসা শুরু করুন, না হলে এরপরে দেখুন দাম আরো বেড়ে যাবে।
হুম
তাহলে পুজোর মাল এখন থেকে তোলা স্টক রাখতে হবে, তাহলে আপনারা সেটা পুজোর ভিতর ভালো দামে সেটা বিক্রি করতে পারবেন। দেখুন একটা রয়েছে পুরো এরকম বাই কালারের ভিতর, আঁচলটা এরকম বেনারসি আঁচলের ভিতর থাকছে, পুরোটাই কিন্তু এরকম অল কাজের ভিতর থাকছে।
হুম
এবার থাকছে কাশ্মীরি খাড্ডির ভিতরে, দেখুন এটা খুবই ডিমান্ডেড একটা আইটেম, পুজোর কিন্তু পুরো একদম ডিমান্ডেড আইটেম।
দারুণ রয়েছে কিন্তু,
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র হাজার টাকা। হাজার টাকার ভিতরে এই ধরনের কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন।
হাজার টাকায় মাত্র,
এছাড়াও রয়েছে দেখুন জাল কাতা, এই একটা জাল কাতান রয়েছে, মিনা করা জাল কাতানের ভিতর আছে, হ্যাঁ পুরো প্রিমিয়াম কোয়ালিটি, সেটা আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে কিন্তু এটা।
তো সিল্কের কালেকশন তো দেখালাম, এছাড়াও রয়েছে আমাদের কাছে নাইটি কুর্তি, আমাদের কিছু নাইটি কুর্তির কালেকশন দেখিয়ে দেবো।
একদম নাইটি কুর্তি কালেকশন কিন্তু রয়েছে এখানে প্রচুর, একদম
হ্যাঁ নাইটি কুর্তি, তো নাইটি কুর্তি আমাদের নাইটি স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। তো আপনাদের সেটা তো ভিডিওর প্রথমেই বলা আছে। তো আমাদের কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। আমাদের কাছে তো দেখুন এরকম পিওর কটনের ভিতর কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে। দেখুন এরকম কুর্তির স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। দেখুন আমাদের এই যে পঁয়ষট্টি টাকার যে কুর্তিটা বলা আছে এরকম চার পিসের বান্ডিল ওয়াইজ থাকবে, এই ধরনের কুর্তিগুলো থাকবে।
চার পিস সেট কিন্তু নিতে হবে কুর্তির ক্ষেত্রে
হ্যাঁ, সেট প্রত্যেকটা সেট ওয়াইজ আপনার কিন্তু নাইটি কুর্তির ক্ষেত্রে কোনো সিঙ্গেল পিস, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকার ভিতর পেয়ে যাচ্ছে। এবং নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা, কোনো লট আইটেম থাকছে না, ব্র্যান্ড নিউ আইটেম থাকছে, হ্যাঁ ব্র্যান্ডেড আইটেম থাকছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকায়।
একদম ব্র্যান্ডেড আইটেম কিন্তু একদম।
তো এরকম পঁয়ষট্টি টাকার ভিতর কিন্তু আপনারা নাইটি গুলো পেয়ে যাচ্ছেন। তো নাইটির প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর অনেক রকমের নাইটি রয়েছে, আপনারা অবশ্যই একবার আসুন। এই দেখুন, এছাড়াও রয়েছে কাপ্তান, আমাদের কাছে কাপ্তান রয়েছে, অ্যালানকাট ডিজাইনের সব রকমের নাইটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম চৌকো গলা বলুন, সব ধরনের কিন্তু নাইটি আমাদের কাছে রয়েছে। এই দেখুন, একটা রয়েছে অ্যালান কাটের ভিতরে, এরকম শান্তি বোতাম থাকছে, বেল্ট সিস্টেম থাকছে, এগুলো কিন্তু প্রচুর রকমের ডিজাইন রয়েছে। এই দেখুন, এরকম একটা নাইটি রয়েছে। এই একটা দেখুন এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর নাইটি থাকছে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকছে। এবং আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
একদম প্রচুর কালেকশন তো রয়েছে এখানে, দেখলাম আজকে আমরা
হ্যাঁ, প্রচুর কালেকশন হচ্ছে। যারা ভাবছেন বিয়ের কেনাকাটা করতে যায় তাদের জন্য দেখুন এরকম ধরনের পাঞ্জাবি থেকে শুরু করে এরকম বিয়ের ওড়না, ধুতি, সব রকমের আইটেম রয়েছে, সমস্ত আইটেম রয়েছে।
মানে বিয়ের সমস্ত আইটেম কিন্তু পাওয়া যাচ্ছে এখানে
এবং তাছাড়াও রয়েছে আমাদের কাছে বেনারসি। আমাদের কাছে বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে।
পাঁচশো তিরিশ টাকা থেকে।
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা থেকে কিন্তু আপনার বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়াও রয়েছে দেখুন এ ধরনের কাতান বেনারসি রয়েছে, সব ধরনের বেনারসি, এরকম বক্স আইটেমের ভিতর বেনারসি রয়েছে। আমাদের কাছে কিন্তু সবকিছু অ্যাভেলেবেল আছে।
একদম। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো।
সবাই হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার। একদম।